কি গো মা, কি করছো?
এই যে আজকে আজকে তোর বাবা অনেক কিছু বাজার করে এনেছে। দেখ, এই যে মেথি শাক, এই যে মেথি শাক, এই দেখো মেথি শাক, মিষ্টি শাক, মেথি শাক এনেছে।
কই দেখি। হুম।
তারপরে বাঁধাকপি এনেছে, দেখ কি সুন্দর ফুলওয়ালা বাঁধাকপি, কি টাটকা বাঁধাকপি, দেখ কি সুন্দর টাটকা বাঁধাকপি।
বা কি সুন্দর টাটকা বাঁধাকপি গো। হ্যাঁ,
তারপরে তারপরে পেঁয়াজকালি, পেঁয়াজকালি এনেছে।
শীতে কিন্তু এটা দারুণ লাগে বলো বাঁধাকপি। বাহ,
তারপরে ঢেঁড়স এনেছে, ঢেঁড়স দেখ একদম কচি কচি ঢেঁড়স, দেখ একদম কচি ঢেঁড়স, কচি ঢেঁড়স খুব সুন্দর, খুব স্বাদ, ভেঙে যাচ্ছে কচি ঢেঁড়স, কচি ঢেঁড়স একদম ভেঙে যাচ্ছে কচি ঢেঁড়স।
এই সত্যি একদম কচি ঢেঁড়স। খুব স্বাদ না এই ঢেঁড়স খেতে? দেখি। হ্যাঁ,
আর এদিকে এনে ঢেঁড়স পোস্ত।
ঢেঁড়স দিয়ে কি করবে? ঢেঁড়স পোস্ত?
আর এদিকে এনেছে আদা রসুন, আদা আদা এনেছে আদা। আর এদিকে এনেছে টমেটো, দেখ এই যে টমেটো, খুব সুন্দর টমেটো।
হুম। কই,
এই যে রসুন, হ্যাঁ এই দিয়ে চাটনি হবে, একদম টাটকা গাছের টমেটো, টাটকা টমেটো এনেছে।
তো চাটনি হবে নাকি? হুম।
আজকের বাজার অনেক করেছে, অনেক বাজার। আর কালকে কালকে মাছ আনবে, কালকে তো সরস্বতী পুজো, কালকে আমাদের মাছ খায়, কালকে মাছ আনবে।
ও।
এই দেখ খুব সুন্দর টাটকা, একদম টাটকা তরকারি এনেছে। ভালো লাগছে তো সবজি দেখে?
হুম।
হুম। এই শাকগুলোকে বাছবো, এগুলোকে মেথি শাক বলে, এগুলোকে বাছবো বেছে দুয়াটি।
এগুলো কি শাক বললে? হুম। এই শাক কি দুয়াটি এনেছে?
এই শাক থেকে ডগা তুলে তুলে সুন্দর করে পরিষ্কার করে বেছে একে কুচি কুচি করে কেটে তারপরে এটাকে রসুন আর ইয়ে একটু পাঁচফোড়ন দিয়ে এটাকে ভাজবো,
ও,
কাঁচা লঙ্কা দিয়ে ভাজবো, নুন দিয়ে, আর তারপরে শেষে শুকনো লঙ্কা ভেজে রাখবো। খুব ভালো লাগে খেতে, খুব ভালো লাগে খেতে।
দারুণ।
একটু বড়ি ভেজে দেবো উপর দিয়ে, খুব ভালো লাগে খেতে।
হুম। তাহলে খেতে হবে তো।
হুম।
আমার তো মেথি শাক খেতে খুব একটা ভালো লাগে না, তিতো তিতো হয় না?
না আবার এই মেথি শাক, আবার মেথি শাক বেগুন দিয়েও খায় অনেকে, বেগুন দিয়ে খায়।
ও।
এ স্বাদ এত মিষ্টি, একটু মিষ্টি দিতে, এত শাক মিষ্টি, যা দিয়েই খাও না কেন খুবই ভালো লাগে খেতে। খুব মিষ্টি শাক এবং খুব স্বাস্থ্যোজ্জ্বল শাক। এই শাক খেলে ঘুম হয়, খুব ভালো শাক।
আর বাঁধাকপি ক
আপনারা পারবেন বন্ধুরা, আপনারা পারলে এই শাক খাবেন। এই শাক খেলে খুব ভালো।
এই শাকের কোনো উপকারিতা আছে?
এই শাকে রক্ত হয় গায়ে, ঘুম ভালো হয় এবং ডাইজেশনও ভালো হয়, খুব ভালো শাক। তবে পাতাগুলো খেতে হবে, ডাঁটাগুলো খেলে না, পাতাগুলো তুলে সুন্দর করে ভাজবেন। এই শাক খুব ভালো শাক, স্বাস্থ্যোজ্জ্বল শাক। বন্ধুরা টাটা।
আর বাঁধাকপিটা কবে করবে?
বাঁধাকপিটা করবো দু একদিন বাদে, বাঁধাকপিও করবো মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে করবো, এটা দু একদিন বাদে।